মিডিয়ায় কখনো বাজে প্রস্তাবের সম্মুখীন হয়েছে কিনা বাজে বলতে কোন প্রস্তাব হ্যাঁ হয়েছে উত্তর আছে হ্যাঁ হ্যাঁ মিথ্যে কথা কেন বলবি এই বয়সে কতবার কি ধরনের বাজে প্রস্তাব আমি নাম জানতে চাই না কি ধরনের আচ্ছা বিষয়টা যেটা হয় সমৃদ্ধি যে আমার কিন্তু এটা ছেলে মেয়ে বেস করে মনে হয় না আচ্ছা আমার মনে হয় এটা পাওয়ারের উপর মানে আমি পাওয়ারফুল ছেলেদেরও কি পায় হ্যাঁ কী বলে যে পাওয়ারফুল সে কোনোভাবে চায় নতুন যে আসছে যে ওই পাওয়ারফুল ব্যক্তিটার কাছ থেকে কোনোভাবে হেল্প যাচ্ছে তখন সে তার পাওয়ারটাকে সে ইউটিলাইজ করে বা এক্সপ্লয়েট করে তার ওই পজিশানটাকে এবং এটা ছেলে হতে পারে মেয়ে হতে পারে হ্যাঁ আমাদের ইন্ডাস্ট্রি যেহেতু আমাদের সমাজটা পুরুষতান্ত্রিক বা আমাদের মেয়ে ডিরেক্টর বলেন প্রডিউসার বলেন সংখ্যায় অনেক কম সেহেতু মেয়েদেরটাই চোখে বেশি পড়ছে কিন্তু ছেলেদের ঘটনাও কিন্তু আছে তো আমার এই জন্যই মনে হয় যে এটা ছেলে মেয়ে বিষয়টা জানা যে একটা পুরুষ প্রডিউসার আমি মেয়ে কাজ করছি বলে আমাকে এরকম শরীর সংক্রান্ত মানে খারাপ প্রোপোজাল দিল এটা মেয়েরা কম কাজ করে বলে মেয়ে প্রডিউসার ডিরেক্টর নাই বলে আমাদের মেয়েদেরটা চোখে পড়ছে ছেলেদেরটা পড়ছে না বাট এটা দুই ক্ষেত্রেই হয়